শোল মাছের পোনাটি দেখতেছেন, এটি হলো বড় সাইজের শোল মাছ। এগুলা শোল মাছের পোনাটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা পিসে বিক্রি করে থাকি। পোনার সাইজ হবে আপনার 4 থেকে 5 ইঞ্চি সাইজ, পুরা একুরেট 5 ইঞ্চি, 5-এর উপরে আছে, নিচে নাই, 5-এর উপরে এগুলা মাছ। মানে এগুলা এক কথাই মানে আমরা পিসে বিক্রি করি, পাইকারি দামে বিক্রি করি। এগুলা পার পিস আমরা পাইকারি হিসাবে বিক্রি করি। আমাদের কাছ থেকে আপনারা 2000, 3000, 4000, 5000, 1000, 500 পর্যন্ত দিতে পারবো। যার জন্য এটা দামি মাছ, শোল মাছ। মানে আমরা 200 মাছও বিক্রি করি আমাদের কাছ থেকে, আপনারা 200 পিসও নিতে পারবেন, সমস্যা নাই। এখন আমরা পোনাটি বাছাই করে রাখতেছি। এক ছাড়া পোনা দিলে একটা পুকুরে পোনাটা টিকসই হয় ভালো। যদি বড় ছোট দেই তাহলে একটার একটা নষ্ট করতে পারে, স্বাভাবিক, নষ্ট করে না। তারপরে আমরা এক সাইজ এক বেডিং এ পোনা মিলাইয়া দিই, যার জন্য রেট কম নেই, কিন্তু পোনা আপনার এক সাইজের পোনায় আমরা মিলাইয়া দিই। এটি পোনাটি মান ভালো মানের পোনা। আপনার এটি বাজারজাত করলে 100% আপনি খাতাতে লিখিত ভাবে বলে দিতেছি আপনাকে, 100% মনে করলেন 4 মাস পরে এটা আপনি 100% বিক্রি করতে পারবেন। মানুষের লাগান 3-4 মাস বলবো না, যার জন্য 4 মাস পরে আবার আপনাদের সাথে একটা ব্যবসা হবে এই শোল মাছেরই। যদি ভালো একটা রেজাল্ট পান, আশা করি আমাদের সাথে ব্যবসা করবেন। তাহলে এ পর্যন্তই। আমার চ্যানেলটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।